আমার বাইরে ছাড়, আমার বাইরে ছাড়, আমি মাইরে ফেলবো। আরে ছাড়।
সচিবালয়ে আনসার সদস্যরা যখন শিক্ষার্থীদের মারছিল তখন তা সহ্য করতে না পেরে মার খাওয়া শিক্ষার্থীকে নিজের ভাই বলে এভাবেই চিৎকার করে প্রতিবাদ করছিলেন হাসনাত। অপর ভাইকে বাঁচাতে এমন ব্যাকুল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকেও আঘাত করে বিপদগামী উগ্র আনসার সদস্যরা। ভিডিওতে দেখা যায় হাসপাতালে নেওয়ার সময় জ্ঞান ছিল না হাসনাতের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন হাসনাত আবদুল্লাহ কিন্তু এই আনসারদের হাতে ভীষণভাবে আহত হয়েছেন এবং এই যে আনসার বাহিনীরা তারা কার নির্দেশে এই ছাত্রদের উপর আক্রমণ করেছেন এবং কিসের জন্য করেছেন, তাদের উদ্দেশ্যটা কি ছিল এবং বর্তমানে পরিস্থিতি কি তাদের। প্রিয় দর্শক, চলুন আমরা দুটি ভিডিও দেখব, তারপরে নিয়ে বিস্তারিত আলোচনা করব।
ভর্তি করার পর জ্ঞান ফিরে আসলেও মাথা ও ঘাড়ে গুরুতর আঘাত পাওয়া হাসনাতের শঙ্কা এখনও কাটেনি। ৭২ ঘন্টার পর্যবেক্ষণে রাখা হয়েছে তাকে। হাসনাতের সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান জানান, হাসনাত আবদুল্লাহর জ্ঞান ফিরেছে, মাথা এবং ঘাড়ে আঘাত পেয়েছেন, তিনি চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন। এর আগে সচিবালয় ঘিরে আনসার সদস্যদের তাণ্ডব ও হামলার ঘটনায় আহত হয়েছে অর্ধশত শিক্ষার্থী। এর মধ্যে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ অন্তত ৫ জনের অবস্থা আশঙ্কাজনক।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
চাকরি জাতীয়করণের দাবিতে ২ দিন ধরে আন্দোলন করছে আনসার সদস্যরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে তারা বৈষম্যের শিকার। তাদের আশ্বাস দেওয়ার পরও চাকরি জাতীয়করণ করা হয়নি। দাবি আদায়ের জন্য রোববার দুপুর ১২টার পর সচিবালয়ের বিভিন্ন ফটকে অবস্থান নিয়ে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি শুরু করে আনসার সদস্যরা। বিকেলে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী আনসারদের সব দাবি দাওয়া মেনে নেওয়ার আশ্বাস দেন। পাশাপাশি তিনি বাহিনীর সদস্যদের রেস্ট প্রথা বাতিলেরও ঘোষণা দেন। কিন্তু রাত ৮টার দিকে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে এক পোস্ট দিয়ে বলেন, দাবি মেনে নেওয়ার পরও আনসার সদস্যদের একটি অংশ এখনও উপদেষ্টাদের সচিবালয়ে আটকে রেখেছে। এই সংকটের সময় তারা সবাইকে আটকে রেখে ব্ল্যাকমেল করছে। এরপর সচিবালয়ে আনসারদের একদল সদস্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ সহ অনেককে আটকে রেখেছেন। এমন খবর ছড়িয়ে পড়ার পর রাত ৯টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসির রাজু ভাস্কর্যে জড়ো হন শিক্ষার্থীরা। কিছুক্ষণ পর তারা মিছিল নিয়ে সচিবালয় এলাকায় যান। এরপর আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ হয়। এরই এক পর্যায়ে আনসার সদস্যরা পালিয়ে যায়।
বিক্ষোভের নামে আনসার সদস্যদের সচিবালয়ে কর্মীদের অবরুদ্ধ করে রাখার ঘটনাকে আনসার কু হিসেবে উল্লেখ করে কড়া হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। গতকাল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক দীর্ঘ স্ট্যাটাসে তিনি লেখেন, আন্দোলনের সাংবিধানিক অধিকারের কথা চিন্তা করে এতদিন সরকার শক্ত অবস্থান নেয়নি, তবে আন্দোলনের নামে বন্যার্তদের ত্রাণ আটকে সচিবালয় যমুনা ঘেরাও করে বিশৃঙ্খলা সৃষ্টি করলে আর ছাড় দেওয়া হবে না। আর আন্দোলনকারী আনসার সদস্যদের সঙ্গে ব্যাটালিয়ন আনসারের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব।
কতটা অমানবিক হলে দেখেন সারা দেশের মানুষের অ্যাটেনশন ওই বন্যার্ত মানুষের পাশে আমরা গিয়েছি, দেখেছি তাদের খাবারের জন্য হাহাকার, পানির জন্য হাহাকার, সেখানে এইরকম একটা পরিস্থিতি সৃষ্টি করলো। এইটাও আমরা এই পতিত সরকারের দোসরদেরকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই যে কোনো ধরনের ষড়যন্ত্র বন্দুকের নলের মুখে সরকার টিকতে পারে নাই। সুতরাং এই গ্রুপ সেই গ্রুপ ভাবছেন যে সরকারকে অস্থিতিশীল করবেন, নাজেহাল করবেন, চাপ প্রয়োগ করে একটা পরিস্থিতি তৈরি করবেন, সেটা সম্ভব হবে না। বরঞ্চ কালকে এই আনসারের আমি মনে করি সব সদস্য উগ্র না, অ্যাগ্রেসিভ না, ষড়যন্ত্রে জড়িত না। যারা ষড়যন্ত্র করতে এসেছিল, যারা এই নৈরাজ্য তৈরি করতে এসেছিল, লেজ গুটিয়ে পালিয়েছে, ঠিক একইভাবে কিন্তু বাকিরাও কিন্তু পালাবেন। কাজেই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আগামী এক মাস দাবি দেওয়া নিয়ে আন্দোলন করেন না, আপনার যার যার কর্মে ফিরে যান, আপনাদের সবার দাবি দেওয়া এই উপদেষ্টারা শুনবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো লোক দেখেন, ওই দিন আমরা 13 তারিখ এতগুলো দল মিটিং করলাম, আমরা বললাম যে আপনি সংখ্যালঘু সম্প্রদায়ের, এটাকে অনেকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করছে। ভারতের দেখছেন মিডিয়াগুলো কীভাবে নেতিবাচক সংবাদ পরিবেশন করেছে, তিনি সাথে সাথে কিন্তু পূজা উদযাপন কমিটি তাদের সাথে মিটিংয়ে বসে গেল। তো তারা তো আমাদের কথাগুলো শুনছে, আমাদের কথাগুলো রেসপন্স করছে। আজকে এখানে তিনজন উপদেষ্টা এসেছে, আপনি দেখেছেন তারা ভিতরে গেছে, ক্যামেরা তারা এটা চাচ্ছেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে তিনি ওই ফটোশ্যুট করার জন্য আপনি 5 কোটি টাকা দিয়ে ছবি তুলবেন, ওইটা আবার বিক্রি করবেন, এইটা তিনি অ্যালাউ করেন নাই। পরিষ্কারভাবে বলেছেন যারা সহযোগিতা করবেন, প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিল ব্যাংক অ্যাকাউন্ট আছে, অনলাইন অ্যাকাউন্ট আছে, সেখানে আপনারা পাঠিয়ে দিন। ফটোশ্যুটের রাজনীতি তারা করতে চাচ্ছে না। এই যে ব্যক্তিকেন্দ্রিক একটা এই চরিত্র যে বিগত রাজনৈতিক সরকারগুলো প্রতিষ্ঠা করেছে, এই পরিবর্তনগুলো কিন্তু তারা করছে। সুতরাং এই ইতিবাচকতায় আমাদেরকে সহযোগিতা করতে হবে এবং আমাদের ছাত্র তরুণ সকল বন্ধুদেরকেও বলবো, বিশেষ করে কিছু কিছু জায়গায় কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে, অনেক মানুষ আতঙ্কিত বোধ করছে। সো আমাদের এমন কিছু করা যাবে না যাতে বিভিন্ন প্রতিষ্ঠানের লোকেরা আতঙ্কিত বোধ করে কিংবা কেউ কেউ একটা আশঙ্কায় থাকে। পরিষ্কারভাবে যাদের বিরুদ্ধে কোনো ধরনের এলিগেশন আছে, দুর্নীতি, দলবাজি, লিখিত তথ্য প্রমাণ ডকুমেন্টের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমাদের দাবি তুলতে হবে। পুলিশ কিন্তু জানেন যে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে এখনও কিন্তু পুরোপুরি সক্রিয় হয় নাই। আমরা দাবি জানিয়েছিলাম এই যে বিপ্লবী ছাত্র জনতা, প্রকৃত দেশপ্রেমিক, ত্যাগী, সাহসী, গ্রাজুয়েশন করা অনেক ছাত্র তরুণরা আছে, এদের মধ্যে থেকে বাছাই করে যেসব পোস্ট পুলিশ এবং অন্যান্য অফিসাররা কর্মে যোগ দিচ্ছে না, দ্রুত সময়ের মধ্যে রিক্রুট করে তাদের দিয়ে ফাংশন করার জন্য, কারণ পুলিশি ব্যবস্থা ফাংশন না হলে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হবে না। তো আপনাদেরও একটা পজিটিভ, বিশেষ করে গণমাধ্যমের রোল এই মুহূর্তে বোধহয় আপনাদের রাখার সুযোগ এসেছে। আপনাদের সকলের সহযোগিতা সরকার চায়, মেডিকেল কর্তৃপক্ষ চায়, আমরাও ছাত্র জনতা চাই। আর স্বাস্থ্য অধিদপ্তরের ডিজির এখানে যারা আন্দোলন করেছেন তাদের উদ্দেশ্যে আমরাও একমত যে তার বিরুদ্ধে অনেক ধরনের এলিগেশন আছে। এই যে 4 তারিখ, এই যে ছাত্রদের বিরুদ্ধে যে ডাক্তারদেরকে শহীদ মিনারে নিয়ে আসা হলো, ডাক্তারি প্রফেশন।
দর্শক, আপনারা সকলেই জানেন যে গোপালগঞ্জ থেকে 45,000 আনসার সদস্যকে শেখ হাসিনা নিয়োগ দিয়েছিলেন। সেই 45,000 আনসার সদস্য কিন্তু যে মেইন আনসার রয়েছে, অর্থাৎ মূলে যারা রয়েছেন তাদের থেকে তারা কিন্তু বাহিরে, অর্থাৎ এই 45,000 আনসার, এই আনসারগুলো মূলত আওয়ামী লীগের কোনো না কোনো পদে রয়েছেন এবং তারা কিন্তু ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের ভিতরে সম্পর্কিত রয়েছে তাদের সম্পর্ক। আর সেই আওয়ামী লীগ একটি সুযোগ পেয়েছেন, তারা যেহেতু আনসার বাহিনী নামে পরিচিত বা তাদের একটি সাইনবোর্ড রয়েছে, তারা আনসার, সেই সুযোগ নিয়ে কিন্তু তারা একটি তাণ্ডব চালানোর চেষ্টা করেছিলেন এবং অনেকটাও কিন্তু তারা চালিয়েছে। অর্থাৎ যে হাসনাত আবদুল্লাহ সহ অনেককে কিন্তু আহত করেছেন তারা। হ্যাঁ, তাদের যে উদ্দেশ্য সেটা কিন্তু ছিল যে তারা শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসানোর এমন একটা পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনা কিন্তু ধুলোয় মিশে গিয়েছে। প্রিয় দর্শক, আমি বলবো এই আনসারদেরকে এমন বিচার করা হোক যেন এই বাংলাদেশে আর এরকমভাবে কেউ দুঃসাহস না করে।